হ্যালো ফ্রেন্ডস, Priyar Addakhana সকলকে স্বাগত। এইগুলো কি বলো তো? এইগুলো হচ্ছে মাশরুম চাষ। কীভাবে করেছে দেখো তো, কীভাবে করেছে সেটা তো আমি তোমাদের দেখাতে পারছি না, এইভাবে ঝুলছে সেটাই দেখাতে পেরেছি।
কি দেখে বুঝছো যে হয়েছে? কি কোনগুলো দেখে বুঝছো?
আমি না এক জায়গায় মাশরুম কিনতে গিয়েছিলাম, যাদের চাষ হয় আমাদের পাড়াতে। আমার দিদি, আমি আর আমার কাকিমা। এখানে গিয়ে দেখি এইভাবে ঝুলছে। তো মাশরুম কিনতে গিয়ে বললো যে মাশরুম তো হয় না, কালকে সকালে পাওয়া যাবে। তো এই দেখো কীরকমভাবে ঝুলছে, দেখতেই পাচ্ছ। দেখে তো কীরকম লাগছিলো প্রথমে। সাথে আমাদের বাবুও ছিল, না না সরি সরি বাবু তো ছিল না, আমার বাবুকে তো বোন নিয়ে চলে গেছে।
জলও দেওয়া আছে? জল
দেখতে পাচ্ছ খড়, এগুলো চুন জল দিয়ে খড় ভিজিয়ে রেখে কি দানা পাওয়া যায়, দানাগুলো দিয়ে করেছে।
কি করে দাও এতে? উপর দিয়ে জল পাবে কি করে ভিতরে?
আর এর মধ্যে জল দিতে হয়, ফুটো করা আছে, ফুটো মাঝখান দিয়ে জল দেয় তো ঢুকে যায় ফুটো দিয়ে জল।
ও
দেখতে পাচ্ছ মানুষ কত না কি পারে, কত কি পারে, বুদ্ধি থাকলে সব কিছু হয়।
একশো টাকা দিয়ে দাও।
দেখো
ও আচ্ছা, এগুলো যে ফেটে এরকম বেরিয়েছে এটা কি?
তো এগুলো সাদা সাদা হয়ে আছে সমস্ত, কালকে ফুটবে বলেছে। আর এই যে দেখো আমার দিদি লাইট মারছে, ওই যে কালো মতো বল মতো হয়ে আছে, ওইটা একটা ঝাড়।
এটা একবারে অনেক বড় থোকা হবে তাই তো? এটা এটাই
আমি জিজ্ঞেস করলাম, বলছে ওইটা থেকে পাঁচশো মতো হবে, ওজনে পাঁচশো গ্রাম অতখানি অতটা হবে।
এই যে এই যে দেখো,
দেখতেই পাচ্ছ।
ও হুম, এরকম আটচালা করা আছে নাকি?
তো আমার তো মাশরুম খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটাও জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো।